যদি প্রশ্ন করা হয় পৃথিবী সৃষ্টির পর থেকে এখন পর্যন্ত প্রিয়তমা স্ত্রীকে স্বামীর উৎসর্গ করা সবচেয়ে দামি উপহার কোনটি, খুব সম্ভবত তাজমহল থাকবে সবার ওপরে। বলছি সম্রাট Shah Jahan এর আগ্রার তাজমহলের কথা। দূর থেকে দেখতে সাদা মনে হলেও এটি মূলত পুরোপুরি সাদা নয়। এর মার্বেলের রং দিনের আলো, আবহাওয়া আর চাঁদের আলোয় বদলে যায়। ভোরে হালকা গোলাপি, দুপুরে ঝকঝকে সাদা আর সন্ধ্যায় হালকা সোনালি কিংবা নীলচে ছায়া পড়ে এর গায়ে। আর পূর্ণিমার রাতে চাঁদের আলোয় এই স্মৃতিস্তম্ভ যেন রূপকথার রাজপ্রাসাদ হয়ে ওঠে। এমন অভিনব বৈশিষ্ট্য নিয়ে দাঁড়িয়ে থাকা তাজমহল শুধু একটিমাত্র সমাধি নয়, এ এক স্থাপত্য বিস্ময়, এক ইতিহাসের নিঃশব্দ কাব্য। ১৬৩১ সালে ১৪তম সন্তানের জন্ম দিতে গিয়ে মৃত্যুবরণ করেন সম্রাট Shah Jahan এর প্রিয় স্ত্রী Mumtaz Mahal. অসীম শোক আর ভালোবাসার প্রতিক্রিয়া হিসেবে তিনি সিদ্ধান্ত নেন এমন একটি স্মৃতিসৌধ নির্মাণের যা প্রেমকে অমর করে রাখবে। ১৬৩২ সালে শুরু হয় তাজমহলের নির্মাণ। শেষ হতে সময় লাগে প্রায় ২২টি বছর। ২০,০০০-এরও বেশি শ্রমিক, কারিগর এবং শিল্পী এই কাজের সঙ্গে যুক্ত ছিলেন। শুধু ভারতীয় নয়, পারস্য, তুরস্ক ও মধ্যপ্রাচ্যের অভিজ্ঞ শিল্পীরাও কাজ করেন এই প্রকল্পে। পুরো তাজমহলটি তৈরি হয়েছে রাজস্থানের মকরানা থেকে আনা দুধ সাদা মার্বেল পাথরে। সেই সঙ্গে ব্যবহার হয়েছে প্রায় ২৮ প্রকারের মূল্যবান পাথর ও রত্ন, যার মধ্যে চীনের জেড, শ্রীলঙ্কার নীলা, আরবের আগাত ও তিব্বতের ফিরোজা অন্যতম। এগুলো দিয়ে মার্বেলের সূক্ষ্ম নকশা করা হয়েছে, যা এক কথায় অপূর্ব। স্থাপত্য শৈলীর দিক থেকে তাজমহল এক অনন্য কীর্তি। মূল ভবনের চারপাশে থাকা মিনারগুলো সামান্য হেলে তৈরি, যাতে ভূমিকম্পে সেগুলো যদি ভেঙেও পড়ে তবে যেন গম্বুজের ওপর না পড়ে। এছাড়া পুরো কাঠামো এমনভাবে পরিকল্পিত যে গম্বুজের আওয়াজ বা প্রতিধ্বনি অনেক দূর পর্যন্ত শোনা যায়, যা এক প্রকার ধ্বনিগত ভারসাম্য বজায় রাখে। গম্বুজটির উচ্চতা প্রায় ৩৫ মিটার, যা মূল চত্বরের সঙ্গে মিলিয়ে দেখলে আরও বিশাল মনে হয়। এটি নির্মাণে কোনো স্টিল বা লোহা ব্যবহার করা হয়নি, সবকিছুই ভারসাম্যের নকশায় দাঁড়িয়ে আছে। শুধু তাই নয়, তাজমহলের নিচে আছে এক জটিল কাঠামো, যেটি পুরো ভবনকে ভারসাম্য দেয়, ভূমিকম্প ও নদী ভাঙনের মতো সমস্যাও সহ্য করতে পারে।
তাজমহলের সৌন্দর্য শুধু দিনের আলোয় নয়, রাতেও একেবারে ভিন্ন মাত্রা পায়। বিশেষ করে পূর্ণিমার রাতে এর রূপ এতটাই মোহনীয় যে একে চাঁদের আলোয় ভেসে ওঠা প্রেমের কবিতা বলেও ডাকা হয়। এমন দৃশ্য বছরে মাত্র ৫ দিন দেখতে দেয়া হয় পর্যটকদের। তাজমহলের পরিষ্কার পরিচ্ছন্নতা এবং রং ধরে রাখতে নিয়মিত ব্যবহার করা হয় ফুলার্স আর্থ নামের এক ধরনের প্রাকৃতিক মাটি। এটি মার্বেলের ময়লা টেনে নেয় এবং প্রাকৃতিক ঔজ্জ্বল্য ফিরিয়ে আনে। আশেপাশের কলকারখানার দূষণ ঠেকাতে নেওয়া হয়েছে বিশেষ উদ্যোগ, যাতে মার্বেল কালচে হয়ে না যায়। প্রতিদিন গড়ে ২০ থেকে ২৫ হাজার মানুষ তাজমহল দেখতে আসে। পর্যটনের ব্যস্ত মৌসুমে এই সংখ্যা গিয়ে দাঁড়ায় ৫০ হাজারে। এটি এখন ভারতের সবচেয়ে বেশি ছবি তোলা জায়গাগুলোর মধ্যে একটি। ইউনেস্কো ১৯৮৩ সালে একে বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষণা করে। তবে কিছু তথ্য আছে যা সত্যিই বিস্ময়কর। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশরা তাজমহলকে জালের মতো কাঠামো দিয়ে ঢেকে রাখে, যেন শত্রুপক্ষ এটি চিহ্নিত করতে না পারে। ১৯৭১ সালে ভারত পাকিস্তান যুদ্ধেও একই ব্যবস্থা নেওয়া হয়। অনেকেই বিশ্বাস করেন Shah Jahan ভবিষ্যতে একটি কালো তাজমহল নির্মাণের পরিকল্পনা করছিলেন, যেটি হতো যমুনা নদীর অপর পারে। যদিও এর কোনো প্রমাণ পাওয়া যায়নি, তবে ফরাসি পর্যটক জ বাতিস্ত তাভার্নিয়ের লেখা থেকে এই ধারণা জন্ম নেয়। তাজমহলকে ঘিরে প্রচলিত রয়েছে আরও এক রহস্য। এটি বানিয়ে নাকি Shah Jahan প্রধান কারিগরদের হাত কেটে দিয়েছিলেন, যাতে তারা এমন কিছু আর না বানাতে পারে। যদিও অনেক ইতিহাসবিদ একে নিছক গুজব বলেই উড়িয়ে দেন। তাজমহল শুধু এক প্রেমের নিদর্শন নয়, এটি এক সভ্যতার কারুকাজ, এক স্থাপত্য বিজ্ঞান, এক দার্শনিক অনুভব। সময় পেরিয়ে যাচ্ছে, কিন্তু এর সৌন্দর্য আজও থমকে আছে সাদা মার্বেলের নিঃশব্দ ভাষায়, যেখানে এক টানা তাকিয়ে থাকা যায় কিন্তু চোখ ফেরানো যায় না।